কি জয় ভাই, জামা কাপড়ের দোকান দিলেন নাকি?
ভাই জামা কাপড়ের দোকান দেয় নাই, তবে প্রত্যেকটা শোরুম বলেন, বাসা বলেন, যাদের জায়গা কম তারা কিন্তু এইভাবে একটা পোর্টেবল যদি হচ্ছে এরকম একটা আলনা ব্যবহার করে অল্প জায়গার ভিতরে সবকিছু রাখতে পারবে।
এটা কিনতে কোনো অ্যাডভান্স লাগবে?
না না, কোনো অ্যাডভান্স লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আবার যখন প্রয়োজন না হবে এরকম প্যাকেট করে রেখে দিতে পারবে।
মানে এত কম্প্যাকেবল সাইজে এটাকে আমরা রাখতে পারবো।
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখি আপনি এই জামা কাপড় hanger এ রাখার পাশাপাশি নিচে প্যান্ট রেখেছেন, নিচে জুতো রেখেছেন।
হ্যাঁ, জুতা রাখছে।
আচ্ছা,
মানে এটা প্রত্যেকটা মানুষের বাসায় দরকার, কারণ আগের যুগে আলনা ছিল বড় বড়, ওগুলা দেখতেও সুন্দর না এবং স্মার্ট আলনা।
হুম হুম
সবচেয়ে মজার ব্যাপার, হ্যাঁ, এরপর কিন্তু চাইলে হচ্ছে যে আপনি ছোট করে রাখতে পারবেন।
ভাই, বিশেষ করে এটা ব্যাচেলারদেরও কাজে লাগবে।
আবার হচ্ছে এই যে যদি এই লকটা খুলেন, এই জিনিসগুলো কিন্তু এরকম বের হয়ে আসে, এখানে আরো পার্ট চলে আসবে।
হ্যাঁ, মানে এখানে আরো একটু পার্ট চলে আসবে, বাড়বে। বাহ, চমৎকার তো।
এই আলনাগুলা সবার দরকার এবং হান্ড্রেড পার্সেন্ট স্টিলের।
আচ্ছা, দেখেন অনেকে ব্যাচেলার থাকেন, স্টুডেন্টরা আছেন, ছোট পরিবার, হাজব্যান্ড ওয়াইফ দুইজন, কিংবা বাচ্চার রুমে এরকম একটা আলনা যদি দিয়ে দেন, অল্প জায়গার ভিতরে অনেক কিছু চাইলে মুভ করানো যায়।
চাইলে মুভ করে এক জায়গা থেকে আর এক জায়গায়, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের।
আর এটা এসএস এর ভেতরে। তো এটার দাম কত পড়বে ভাই?
ভাই দাম পড়বে হাতের নাগালে, ডেলিভারি তো ফ্রি, মাত্র পঁচিশশো টাকা। প্রোডাক্টটা হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন পঁচিশশো টাকা।
আর এইরকম একটা বক্স চলে যাবে আপনার কাছে, এরকম প্যাকিং থাকবে।
এরকম একটা বক্স চলে যাবে। এটা কিন্তু এরকম থাকবে না, একদম বাবুল দিয়ে সুন্দর র্যাপিং করা থাকবে।
আচ্ছা, এটা ফিটিংটা আমরা করতে পারবো তো?
অবশ্যই আমরা ফিটিং ভিডিওর সাথে সাথে যেই অর্ডার করবে ফিটিং ভিডিও দিয়ে দেবো।